আসসালামু আলাইকুম সবাই। অনেকে আমাদেরকে প্রশ্ন করে, আপু আপনাদের ঘরগুলো এরকম বাঁশের আর উঁচু কেন হয়? আজকে আপনাদেরকে আমি বলবো যে আমাদের ঘরগুলা বাঁশের কেন হয়, আমরা বাঁশ দিয়ে কেন ঘর করি, আমরা পাহাড়িরা কেন বাঁশের ঘরে থাকতে পছন্দ করি। সবচাইতে বড় কথা হলো আমরা পাহাড়ি আর আমরা পাহাড়ে থাকি, আর এই ঘরগুলো আমাদের অনেক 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 বছর আদিম যুগের স্টাইলে ঘর। এই জুম ঘর বাঁধার একটাই কারণ, এই যে বড় বড় বিশাল বিশাল পাহাড়গুলা দেখতে পাচ্ছেন, এই পাহাড়গুলাতে একটা সময় কিন্তু মানুষ ছিল না, আর তখন অনেকটা হাতি, তারপরে বাঘ, সাপ এগুলোর ভয় থাকতো। এই জন্যই আমরা মূলত পাহাড়িরা পাহাড়িদের ঘরগুলো একটু উঁচু করে মাচা সিস্টেমে করার চেষ্টা করি, যাতে করে সাপের অথবা কোনো জঙ্গলের জীব জন্তুর কোনো ভয় না থাকে।
আর
আর অনেক বছর পরে এসে আমরা এই ঘরটাই বাঁধলাম আমাদের এই পাহাড়টাতে। আমরা শখ করে করেছি এটা। আমাদের যে ঘর আছে সেটা তো মাটির, আপনারা সবাই জানেন।
আর
এই যে দেখতে পাচ্ছেন একদম পাহাড়ের নিচেই কিন্তু আমাদের পানির কুয়া, যেখান থেকে আমরা পানিটা সংগ্রহ করি, খাবারের জন্য পানিটা নিয়ে আসি। আর এই পাহাড়ে আসলে আমরা এই কুয়া থেকেই পানিটা নিয়ে যাই। অনেকে আবার এটাও প্রশ্ন করে, আপু এই মাটির কুয়ার পানি কেন আপনারা খান? আসলে এই যে পানিটা দেখতে পাচ্ছেন, এই পানিটা কিন্তু একদমই আর্সেনিক মুক্ত, খুবই পরিষ্কার একটু পানি।
আর
এই পানিটার মূল্য কিন্তু আমাদের কাছে অনেক বেশি, কারণ এই পানিটা সংগ্রহ করার জন্য আমাদের অনেক অনেক অনেকক্ষণ অপেক্ষা করতে হয়, তারপরেই আমরা এইটুখানি পানি সংগ্রহ করতে পারি।
আর
আজকে আমরা জুম ঘরে এসেছিলাম ফুচকা খাওয়ার জন্য, কারণ শহরের মতো বড় বড় রেস্টুরেন্ট, গাড়ি বাড়ি আমাদের এখানে তো নেই। তাই আমাদের যদি কখনো চা, কফি অথবা ফুচকা খেতে মন চায়, আমরা চলে আসি আমাদের ছোট্ট জুম ঘরে। আর এখানে আসলে ভিউটাও খুব সুন্দর পাওয়া যায়, সেই সাথে এখানে খুব এনজয় করতে পারি আমরা। আর আজকে আমরা মূলত এসেছিলাম এখানে ফুচকা খাওয়ার জন্য, তাই ফুচকার জন্য আলুটাকে সুন্দর করে রেডি করে নিচ্ছি। আর এই আলুগুলা কিন্তু আমাদের জমির চাষ করা আলু। তারপর এই যে ফুচকার জন্য আলুটা একদমই রেডি হয়ে গেছে। এখন প্যানে তেল বসিয়ে তারপরে ফুচকা রেডি করব। আর ফুচকা রেডি করার জন্য কিন্তু আমরা বাজার থেকে শুধুমাত্র ফুচকাটাই কিনে নিয়ে আসি। আর আমরা মূলত ফুচকাটা নিজের হাতে বানিয়ে খেতে খুব পছন্দ করি, কারণ দোকানে যেরকমটা পাওয়া যায় ওটা কিন্তু খেতে তেমন একটা স্বাদ হয় না।
আর
আমরা যেটা নিজেরাই বানাই সেটা খুবই মজা সুস্বাদু হয়। আর তাছাড়া ফুচকাগুলো এত মচমচে হয়। তেলটা মোটামুটি গরম হয়ে গেছে, আর ফুচকাগুলো ছেড়ে দেওয়ার সাথে সাথে দেখেন এগুলা কত সুন্দর করে ফুলে যাচ্ছিল। মাশাআল্লাহ, কি কিউট, তাই না? আমার দেখে একদম খুব ভালো লাগতেছিল। কিছু কিছু ফুচকা আছে যেগুলো ফুলে না, এগুলো হচ্ছে কোনো রকমের বাতাস লেগে গেছে অথবা অনেকটা নরম, সেজন্য এগুলো ফুলে না। তারপরেও আমি বলবো আমরা মাশাআল্লাহ খুব ভালো ফুচকা বানাতে পারি। আমরা নিজেদের প্রশংসায় নিজেরাই করছি, কারণ অনেক মজা হয়। আমি কিছুদিন আগেও আমাদের তানজিনা জানতো না যে আসলে ফুচকা কি আর ফুচকা কিভাবে খায়।
সত্যি কথা বলতে
আমরা যারা পাহাড়ে বসবাস করি, পাহাড়ে থাকি, আমরা আসলে এগুলোর সাথে খুবই কম আর এটাই বাস্তব, আমরা যারা পাহাড়ে থাকি আমরা শুধু পাহাড়টাকে ঘিরেই থাকি, আর এখানকার যে অথেন্টিক খাবারগুলো আছে সেগুলোই খেতে পছন্দ করি আর সেগুলোই খাই। তাই পাসপোর্ট সম্পর্কে আমাদের তেমন একটা ধারণা না থাকলেও ফুচকাটা আমাদের খুবই পছন্দের, তাই ফুচকাটা মাঝে মধ্যে ট্রাই করি নিজের হাতে বানিয়ে।
পাস
গল্প করতে করতে এই তো আমাদের ফুচকা মোটামুটি রেডি।
খাওয়ার
আর এখন আমরা সুন্দর করে পরিবেশন করবে আর আমাদের মাচা ঘরে বসে একদম মজা মজা করে খাবো। আর দেখতেই পাচ্ছেন ফুচকাটা কতটা লবণীয় আর কি মজা হয়েছে।
ও
বিশেষ করে টক যেটা আছে তেঁতুল দিয়ে, একদম পাহাড়ের অথেন্টিক তেঁতুল দিয়ে টকটাকে বানিয়ে খাচ্ছিলাম, খুবই মজা।
হয়েছে।
সামনে এরকম সুন্দর সুন্দর রেসিপি ভিডিও আর অনেক অনেক দেখতে পাবেন। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখতে অবশ্যই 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 আমার আইডিটাকে ফলো করে রাখবেন। Thank you so much এতক্ষণ ধরে ধৈর্য ধরে আমার ভিডিওটা ওয়াচ করছেন।
যারা।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।